চলে এসেছে দীর্ঘ প্রতীক্ষার পরে বারাণসী, মানে যেটাকে আমরা SSMB 29 বলে জানতাম, তার গ্লিমস এবং তার পোস্টার, মানে মহেশ্বরের পোস্টার রিলিজ করেছে। এর আগে মেকার্সরা পৃথ্বীরাজ পোস্টার রিলিজ করেছে, যেটা আমার মোটামুটি লেগেছিল। তারপরে হচ্ছে একটা প্রিয়াঙ্কা চোপড়া রিলিজ করেছিল, মান্দাখানি ক্যারেক্টারের নাম হতে চলেছে। আজকে মেন গ্লিমস রিলিজ করলো 3 মিনিট 42 সেকেন্ডের, এবং তার সাথে পোস্টার রিলিজ করেছে। তো আজকে ভিডিওতে আমি সিনেজ্ঞানী সৌভিক কথা বলবো তিনটে বিষয় নিয়ে। একটা হচ্ছে গ্লিমসটাকে নিয়ে কথা বলবো, তার সাথে কথা বলবো পোস্টারটাকে নিয়ে, এবং যে ইভেন্ট হলো গ্লোব ইভেন্ট নিয়ে, সেই ইভেন্ট নিয়ে কথা বলবো। Let's start. প্রথমে কথা বলবো হচ্ছে এর গ্লিমসটা নিয়ে। গ্লিমসটা আমার কীরকম লাগলো? গ্লিমসটা অনেস্টলি ব্যাপক লেগেছে। প্রথম কথা ভিজুয়াল সলিড, ভিজুয়ালি স্টানিং লাগছে। মানে এই যে গ্লিমসটা, এটা যদি একদম প্রপার স্ক্রিনে, মানে একদম আইম্যাক্স স্ক্রিনে দেখা যেতে চায় না, আরও মজা আসবে আর কি। তো যেটা আমরা বুঝতে পারছি যে সিনেমাটার মধ্যে না প্রচুর পরিমাণে শিবের রেফারেন্স থাকতে চলেছে, ঠিক আছে। মানে এই যে গ্রহটা দেখাচ্ছে শাম্ভবী, ঠিক আছে, তো শাম্ভবী কোথাও গিয়ে শম্ভু, যেটা মহাদেবের একটা নাম বা উপাধি আর কি, তো তার সাথে কোথাও কানেক্টেড আর কি। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে মানে যে গ্লিমসের বিভিন্ন লোকেশনে লোকেশনে মুভ করছে আর কি। একটা গুহা দেখতে পাচ্ছি, ঠিক আছে, এবং আমরা হনুমান একটা শট দেখতে পাচ্ছি, যেটা অবশ্যই এআই দিয়ে করা। দেখুন ব্যাপার হচ্ছে যে এখন এআই এখন সারা বেশি ইউজ হবে। মেন হচ্ছে যে এই এআই এর ইউজটা গল্পটা কীভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, বা সেটা কীভাবে একটা গ্লিমস বা একটা দৃশ্যে কীভাবে একটা জিনিসটা মানে কতটা সার্ভ করতে পারছে, এটাই হচ্ছে মেন ইম্পর্টেন্ট। তো এআই ইউজ করা হলে এআই শটগুলো এখানে দেখতে কিন্তু দারুণ লাগছে, স্টানিং লাগছে দেখতে, পুরো একদম দুর্দান্ত লাগছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে মহেশ বাবুকে যখন রিভিউ হন আর কি, প্রথমত বলে মহেশ বাবুকে আমার কিন্তু এখানে ভালো লেগেছে আর কি। মানে তাকে আমরা যেরকম একটা চকলেট বয় টাইপের ইমেজে দেখে থাকি আমরা আর কি, কাইন্ড অফ আর কি, তাকে এখানে একটা এলোমেলো উস্কো চুল, রক্তাক্ত মুখ, মুখে ওরম দাড়ি, ঠিক আছে, বিয়ার্ড আর কি। তো মহেশ বাবু দেখতে কিন্তু অনেক কিন্তু অন্যরকম এখানে লাগছে কিন্তু, মানে তাকে কিন্তু বলতে গেলে প্রায় চেনাই যাচ্ছে না, মানে এমন না যে একদম বিশাল চেঞ্জ হয় সেরকমই বলছি না, কিন্তু তাকে দেখে কিন্তু অনেকটা দেখে অন্য লাগছে, ডিফারেন্ট তাকে দেখতে লাগছে কিন্তু আর কি। এবং আমরা দেখতে পাচ্ছি মহেশ বাবুর ক্যারেক্টারটা সে অক্স বা ষাঁড়ের পিঠে করে আসছে, এবং আমাদের ভাবনা হচ্ছে ষাঁড়, সেটা আমরা জানি, এবং একটা হচ্ছে রুদ্রা, আবার এখানে একটা এইচ জুড়েছে RUDH, তো রুদ্রা মহাদেবের আর এক নাম আর কি। তো বোঝা যাচ্ছে মহাদেবের রেফারেন্স এখানে থাকতেছে প্রচুর পরিমাণে আর কি। এবং যেটা কোথাও গিয়ে মনে হচ্ছে আমার, এটা হয়তো কোথাও গিয়ে মহাদেবের একটা রিইনকারনেশন হতে পারে আর কি। ওকে, এটা আমার কোথাও গিয়ে এই গ্লিমসটা দেখে মনে হলো। আর একটা দেখবেন এখানে যে এইবারটা হচ্ছে globetrotter. globetrotter আবার দেখতে আবার হচ্ছে টাইম ট্রটার। তো গ্লোব ট্রটার মানে হচ্ছে যে এই ঘটনাটা পুরো যে বিষয়টা এটা বিভিন্ন লোকেশনে মুভ করবে, ঠিক আছে, যেটা আমরা গ্লিমসের একটা আভাস রাজামৌলি দিয়েছে যে এই ছবিটা গল্পটা বিভিন্ন লোকেশনে বা বিভিন্ন এতে মুভ করবে, সেটা দেখতে পাচ্ছি। ভাইয়া টাইম ট্রাভেল তার মানে এটা আমার যেটা মনে হচ্ছে যে এখানে টাইম ট্রাভেলের একটা অ্যাঙ্গেল কিন্তু থাকতে চলেছে, যেটা আমার যেটা মনে হচ্ছে। কারণ এই যে পৃথ্বীরাজ সুকুমার যে পোস্টারটা আমরা দেখতে পাচ্ছি, যেটা হুইল চেয়ারে বসে আছে, যেটা ইভিল সায়েন্টিস্ট যেটা মনে হচ্ছে, আমার যেটা মনে হচ্ছে এখানে টাইম ট্রাভেলের অ্যাঙ্গেল থাকতে কিন্তু চলেছে। মানে এখানে আমরা একটা মডার্ন এরাও দেখতে পারবো, আবার আমরা একটা অ্যানশিয়েন্ট এরাও দেখতে পারবো। মানে বারাণসী নাম রাখা যায়, বারাণসীকে বলা হচ্ছে সব থেকে প্রাচীন শহর বলা হয় বারাণসীকে আর কি, ঠিক আছে। তো সেই ব্যাপারটা কিন্তু এখানে হতে চলেছে। মানে এখানে যেহেতু গল্পটা বিভিন্ন লোকেশন মুভ করে আমরা এখানে অ্যান্টার্কটিকা শহরও দেখতে পাচ্ছি আর কি, ঠিক আছে, বা আফ্রিকা শহরও দেখতে পাচ্ছি, বিভিন্ন লোকেশন মুভ করবে, অ্যাট the same time বিভিন্ন সময় কিন্তু গল্পটা কিন্তু মুভ করবে আর কি, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো সব মিলে এই গ্লিমসটা আমার কিন্তু ব্যাপক লেগেছে। আচ্ছা, এবার যে পোস্টারের কথা যদি আসি, পোস্টারটা আমার কিন্তু দারুণ লেগেছে, আমার বেশ ভালো লেগেছে। মহেশবাবুর লুকসটা ভালো লাগছে দেখতে, দারুণ লাগছে। শাড়ির পিঠে রয়েছে, যেটা আমরা গ্লিমসটা দেখেছিলাম সেটাই তারা রিভিল করেছে আর কি। এবং কালার গ্রেডিং সব কিছু ভালো লাগছে। পোস্টারটা আমার কিন্তু ওভারঅল কিন্তু বেশ ভালো লেগেছে আর কি। এবং নামটা দেখে ক্যাপশন রুদ্রা। তো এবার প্রশ্ন হচ্ছে যে এইটা কি মহেশবাবুর এবার কোন এজের কোন সময়ের ক্যারেক্টার রুদ্রা? আমার তো মনে হয় রুদ্রা কোনো মহান মানে কোনো মডার্ন কোনো নাম হবে বলে আমার যেটা মনে হচ্ছে রুদ্রা নাম এটা হয়তো কোনো অ্যানশিয়েন্ট কোনো ক্যারেক্টার হতে পারে, ঠিক আছে, হয়তো মডার্ন কোনো ক্যারেক্টার থাকলেও থাকতে, আমার যেটা মনে হচ্ছে আর কি। কারণ যেহেতু গল্পটা যেহেতু মানে বিভিন্ন সময় যেহেতু বা মুভ করবে আর কি, আমার মনে মহেশবাবুর একটা মডার্ন একটা ক্যারেক্টার আমাকে দেখতে পেতে পারি, এটা আমার কোথাও গিয়ে মনে হচ্ছে আর কি, মানে এই নিউজটা দেখো যে আমি যা মানে প্রেডিক্ট করতে পারছি আর কি। আচ্ছা, এইবার কথা বলবো হচ্ছে গ্লোবট্রটার ইভেন্টটাকে নিয়ে। আমি ইভেন্টটা পুরোটা দেখলাম, ঠিক আছে। তো মেন উদ্দেশ্য হচ্ছে গ্লিমসটা দেখার, অবশ্যই মেন উদ্দেশ্য ছিল ইভেন্ট সেটা দেখার জন্যে। এবার আমার এখানে প্রশ্ন জেগেছে, এমনি ইভেন্টটা দেখে যেটা বুঝলাম যে মেকার্সরা খরচাপাতি করেছে, ঠিক আছে, করে তারা ইভেন্টটা একটা অর্গানাইজ করেছে, ঠিক আছে, খুব ভালো কথা। এবার ব্যাপারটা হচ্ছে যে আপনার নামটা মনে রাখবেন, SS Rajamouli. এই নামটা যে শুধুমাত্র তেলুগু ছবি নয় বা দক্ষিণী ছবি নয়, এই মানুষটা ভারতীয় সিনেমাকে একটা গ্লোবাল রিচ দিয়েছে, গ্লোবাল রেকগনিশন দিয়েছে। তো সেখানে তার একটা ছবির যখন একটা গ্লিমস লঞ্চ হচ্ছে, একটা পোস্টার লঞ্চ, এত কিছু হচ্ছে, যেখানে প্রিয়াঙ্কা চোপড়া যে এখন হলিউড প্রজেক্টে বড় প্রজেক্টে কাজ করছে, এসছে সেখানে, ঠিক আছে, মুম্বাই থেকে আশের চ্যানেল থেকে দেখলাম সেও এসছে আর কি। তো এবারে এই ইভেন্টটা মোস্ট অফ the time যিনি অ্যাঙ্কারিং করছিলেন তিনি ভালো অ্যাঙ্কারিং করছিলেন, ঠিক আছে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে সে অ্যাঙ্কার যিনি অ্যাঙ্কারিং করছিলেন যে ভদ্রমহিলা, পুরো বিষয়টা তেলেগুতেই কেন হলো, মানে এটা ইংলিশে কেন হলো না, ঠিক আছে। এবার এখানে অনেকে বলবে যে না এটা তেলেগু বেল্টের অডিয়েন্সের কথা মাথায় রেখে করা হয়েছে, ঠিক আছে আমি মানলাম, বুঝলাম। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এস এস রাজামৌলি এমন একটা মানুষ যে ভারতীয় সিনেমাকে একটা গ্লোবাল রিচ দিয়েছে, এবার তার যে অডিয়েন্স হবে তারাও নিশ্চয়ই গ্লোবাল সিনেমা দেখা অডিয়েন্স তারা হবে, তারা নিশ্চয়ই কোনো মানে অশিক্ষিত তারা হবে না যে তারা ইংরেজি শুনে তারা মানে বুঝতে পারবে না, তাই না? তো সেখানে ইভেন্টটা ইংরেজি করা উচিত ছিল, এটা আমার কোথাও গিয়ে মনে হলো আর কি। তাতে সব ধরনের একটা ইয়ে টার্গেট তাহলে করা যেত। অনেকে বলবে যে না তুমি তেলুগু বলছো না বলে তুমি এরকম কথা বলছো। তাহলে আবার আমার প্রশ্ন হচ্ছে যে যারা আমাকে বলছে আমি তাদের প্রশ্ন পাল্টা প্রশ্ন করছি যে আপনারা তেলুগু বোঝেন তো? সেটা এবার আমার প্রশ্ন এটা যে আপনারা তেলুগু বোঝেন তো? আমি তো বুঝি না, সেখানে আমি বলছি, আমি ধরে নিলাম আর কি। তা আপনি তেলুগু বোঝেন তো? সেটা হচ্ছে আমার প্রশ্ন আর কি। আচ্ছা, যদি আমি ধরে নিই যে এই যে ইভেন্টটা সেটা শুধুমাত্র তেলুগু অডিয়েন্সের কথা মাথায় রেখে করা হয়েছে, ঠিক আছে। এবার প্রশ্ন, তেলুগু যদি করা যদি হয় সাবটাইটেল নেই কেন? এটা হচ্ছে আমার প্রশ্ন আর কি। পুরো ইভেন্ট আমি দেখলাম একমাত্র পৃথ্বীরাজ সুকুমারন এবং প্রিয়াঙ্কা চোপড়া বাদ দিয়ে মানে খুব একটা কেউ দেখলাম ইংলিশে করে কথা বলছে কেউ, সবাইকে তেলুগু ভাষাতে কথা বলছে। মাঝে মাঝে মনে হচ্ছে আশিস চাচলি ভাই তেলুগু শেখানো হচ্ছিলো, যে অ্যাঙ্কার তেলুগু শেখাচ্ছিলেন, আমি বলছি যে এটা কি তেলুগু শেখানোর কাজ হচ্ছে কি, এটা কোথাকার মনে হলো আর কি, ঠিক আছে। তো এবং আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে এত বড় একটা ইভেন্ট হলো, এখানে আমি মানে এই ছবির সঙ্গে যারা যুক্ত তারা ছাড়া আমি তেলুগু ইন্ডাস্ট্রির আর কাউকে দেখলামই না। আমার প্রশ্ন হচ্ছে এখানে যে আশিস চ্যান্সেলকে যখন ইনভাইট করা হয়েছে, তাকে যখন আনা হয়েছে, তাহলে সেক্ষেত্রে তেলুগু ইন্ডাস্ট্রির যে বড় বড় নাম রয়েছে তাদের এখানে আনা হলো না, তাদেরকে ইনভাইট করা হলো না। আমি তো এখানে কোথাও নাগার্জুনা হোক, চিরঞ্জীবী হোক বা আল্লু অর্জুন হোক, রামচরণ জুনিয়র এনটিআর, আমি তো এদের কাউকে দেখলাম না এই পুরো ইভেন্টটার মধ্যে আর কি। শুধুমাত্র মেকার সাইড রয়েছে, মানে টিমটাই রয়েছে ব্যাস, আর দর্শক পেছনে এই আর কি, আর কেউ নেই, আর কেউ নেই। তো এটা কোথাও কি আমার একটু দেখে খারাপই লাগলো আর কি, কারণ এত বড় একটা ইভেন্ট হচ্ছে সেখানে মানে এরা এত বড় বড় লোকজন তারা কেউ নেই, মানে এটা তাহলে একটা ব্যাপারটা হয়ে গেল একটা সেই ঘরোয়া একটা অনুষ্ঠানের মতো। তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে তাহলে এই যে মানে এত ইভেন্ট করা টরা, মানে এই যে হস্টেল লাইভ দেখানো, তাহলে সেক্ষেত্রে জিনিসটা একটা ইউটিউব চ্যানেলে লাইভ দেখিয়ে দেখিয়ে দিতে পারতো। এই যে প্রোমো টোমো ইয়ে করা হলো, গ্লোব ট্রিটমেন্ট হবে সন্ধ্যে 7টা থেকে এই যে এত কিছু করা, তাহলে সেটা তাহলে করার মানে কী হলো? আমার তো এটাই কোথাও গিয়ে মনে হলো আর কি। তো আর এমনি ভালো যদি বলি তাহলে বলছি হ্যাঁ, শ্রুতি হাসানের পারফরমেন্স আমার ভালো লেগেছে, মহেশ বাবুকে যখন দেখালো, পৃথ্বীরাজ কুমার যখন আসলো স্টেজে, প্রিয়াঙ্কা চোপড়া, এদেরকে ভালো লেগেছে, ঠিক আছে, বিটস ভালো লেগেছে। বাট ওভারঅল যদি বলি এই ইভেন্টটা আমার ডিসেন্ট লেগেছে, ইভেন্টটা আমার ডিসেন্ট লেগেছে। আমার কে যে খুব বিশাল কিছু এক্সাইটেড করতে পেরেছে যে দারুণ কিছু দেখে ফেললাম, সেটা আমার কোথাও কোথাও গিয়ে কিন্তু মনে হয় না আর কি, ঠিক আছে। তো এই ছিল আমার ওভারঅল টেক এই তিনটে বিষয়কে কেন্দ্র করে। আপনারা জানাবেন যে আপনাদের এই পুরো বিষয়টা কীরকম লাগলো, আপনাদের গ্লিমসটা কীরকম লাগলো, পোস্টারটা কীরকম লাগলো, এবং যারা আপনারা পুরো ইভেন্টটা দেখেছেন, মোটামুটি এটা প্রায় ঘন্টা দুয়েক তিনেক একটা ইভেন্ট হয়েছে আর কি, ইভেন্টে যারা দেখেছেন তাদের কীরকম লেগেছে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও হলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে আপনি নেক্সট মিনিট। টাটা, টেক কেয়ার, ভালো থাকবেন, ভালো ভালো কন্টেন্ট দেখতে থাকবেন।